তুই আমার জান্নাতের গায়ে হাত দিছস, এই তুই আমার পৃথিবীর গায়ে হাত দিছস।
আপনারে আমি 100 দিন করে বারণ দিছি না, আমি যখন টিকটক করবো আমার ডিস্টার্ব করবেন না। তারপর আপনার কথা কি কানে যায় না, কথা কি গায়ে লাগে না, বুঝলাম না। তোরে আজকে উচিত শিক্ষা দেব।
কি করতাছস তুই? কি করতাছস? কি করতাছস তুই?
সবাই তো আছে, একটু পাড়ে টিপ্পা দাও না,
কি কইছেন আপনি?
পাড়ে একটু টিপ্পা দাও।
পা টিপ্পা দিন, গলাটা ধরে টিপ্পা দেয়, গলাটা টিপ্পা দেয়।
বোমা, তুমি কাপড় চোপড় দিয়েছিল না, ওটা দেওয়া শেষ। আমার কি কাজ করবো তোমার জিগাইতে এলাম।
বুঝলাম না আম্মা, আপনার সমস্যা কি? আপনি দেখতাছেন না আমি এখানে টিকটক করতাছি? আপনি কেন এসে আমার ক্যামেরার ভিতরে ঢুকে গেলেন?
না বৌমা, তুমি তো কইছো যে 1 মিনিট সময় লস করন যাবো না, তোমার ডাক দিমু লেগে আমি এনে ঢুকিয়া গেছি গা।
এক মিনিট সময় লস করে যাবে না, তাই তো আপনি আমার ক্যামেরার সামনে চলে আসবেন। দেখতাছেন না আমি এখানে কাজ করতেছি, টিকটক করতেছি? আপনার মাথায় এতটুকু কমন সেন্স নাই? আপনার কাজ করতে বলছে, আপনার আমি ডিস্টার্ব করতে বলছি আমারে?
তোমার ডাক দিলে তো সমস্যা, তো লেগে তোমার সরাসরি আমি তোমার জিগাইলাম।
আপনি বুঝেন না আপনি কি ছোট বাচ্চা? কি কাজ করতে হবে, ঘরের কি কাজ আছে আপনি বুঝেন না? সব আমার বইলে বইলে দিয়ে করাইতে হবে আপনাকে।
কাপড় চোপড় ধুইছি, নাস্তা পানিও বানাইলাম, প্লেট প্লেট সবকিছু ধুইছি, ঘর মুছলাম, সবই তো করে লাইলাম।
এখন আমার মাথাটা খুলে নিয়ে যায় ওয়াশরুমে যাই ক্লিন করেন, নেন যান।
তো তোমার কাছে তো কোনো সময় নেই, 1 মিনিট সময় নেই আমার লেগা। তুমি সারাদিন টিকটক টিকটক কি না নাম কি কইতেও পারি না ভালো করে, দাঁত ভাঙ্গা জায়গা আমার, এটি করতে থাকো সারাদিন।
তো কি করব, আপনারে কোলে নিয়ে নাচবো নাকি আপনারে সোফায় বসায় আপনার হাত পা টিপা দিব, আপনার সেবা যত্ন করাই দিব, আপনার মুখে তুলে খাওয়াই দিব? কোনটা কোনটা চান?
তোমার কাছে কোনো সময় আছে আমার মুখে তুললা খাওয়াবে? আমি তো তোমার মুখে তুললা খাওয়াই।
আহারে কচি খুকি, আমার কাছে সময় আছে কিনা? ওনারা মুখে তুলে আমার খাওয়াইতে হইব।
কথা কথা হাত নাচা করলি গা বৌমা।
আপনারা আদর করবো, আসেন একটা চুম্মা দেই, আসেন ধরে একটা চুম্মা দেই। বোঝেন না আপনি কি ছোট বাচ্চা, কিছু বোঝেন না? যান যাই ফ্রিজ থেকে মাংস নামান, গরুর মাংস আছে না ফ্রিজে, ওই গরুর মাংস নামান, নামায়া রান্না করে টেবিলে রাখেন। আর আমি আসার আগে যেন কোনো তরকারিতে, ভাত তরকারিতে যেন হাত দেওয়া হয় না, টেবিলে সবকিছু গোছায় রাখবেন। আমি টেবিলে একটা টিকটক করবো, গরুর মাংসের একটা এই আছে, একটা ক্লিপ আছে, আমি টিকটক করবো, তারপরে আমি দিমু, তারপরে খাইবেন। প্রত্যেকদিন তো রান্না করে না, রানতে রানতে অর্ধেক খায়া শেষ করালাম। আমার সংসারটা একদম ভাসায় দেবেন আপনি খায়া খায়া। এখনো দাঁড়িয়ে রয়েছে, একদম মুডটাই খারাপ করে দিল। একটু টিকটক করতেছিলাম কি সুন্দর।
বোমা গরুর গোস্ত কতটুকু রান্নু?
আবার কি
তুমি তো ছোট ছোট পোটলা করছো একজনের পরিমাণে।
একটা আস্ত গরু হয় না, ওইটা রান্ধেন যান।
চার পোটলা রান্ধি।
আমার বাতারাইবো না আপনার বাতারাইবো কোনটা? না আমি আবার বিয়ে করতেছি, ঘরের ভিতরে হাতে না তো দুইজন মানুষ চার পোটলা মাংস রাইন্দা কি বিলি করবেন? গরিব দুঃখীকে খাওয়াইবেন?
না তুমি না করলে কি টিকটক না ফিকটক করবা, তাহলে তো ইটটানে তৈব না।
যেটা উচ্চারণ করতে পারেন না ওটা কোন কিসের জন্য? মূর্খ লোকজন। যান যাই এক পোটলা মাংস বাইর করে রান্ধেন। একদম মুডটাই নষ্ট করে দিছে। ট্রেন্ডিং সঙ্গে টিকটক করতেছিলাম, তাই ভালো লাগে না। ভালো
বোমা, ও বোমা,
কি কি সমস্যা?
তুমি তো টিকটক না ফিকটক করলা, করা তো শেষ। তো আমার অনেক খিদা লাগছে, তোকে ভাত দাও খাই।
সারাদিনে তো খাই খাই করেন কেন আম্মা? আমি বুঝলাম না তো কি এমন কাজটা করেন ঘরের ভিতরে যে সারাদিন আপনার পেটের ভিতরে খিদা লাইগাই থাকে। আর আপনার ভাত দিছি টেবিলে, দেখেন নাই? চোখ নাই? চোখ কি এই বাসায় খুলে রেখে দিছেন?
ওই যে টেবিলে যে ভাত রাখছো ওডি তো কালকে রাইতের ভাত বাসি বাসি গন্ধ হয়ে গেছে, ফেনা ধরে গেছে ভাত, ওই ভাত কেমনে কামু কও?
হ্যাঁ ওডি। ওই ভাত খাইতে পারবেন না? থাক, খাওয়া লাগবে না আম্মা, আপনি সুন্দর করে এনে বসেন, আমি আপনার জন্য মোনার হোটেল থেকে বিরিয়ানি অর্ডার করে আনতাছি।
কথা কথা মারো কিল্লিগা।
না আপনারা চুম্মা দিমু।
আর সেই ভাত খাওয়ান যাইব, তার নাহলে কষ্ট করে খাইলাম দুইয়া টুয়া। তো যে গরুর গোস্ত রান্নাম, তো একটু তরকারি দাও, ভাত দুগা খাই।
আহারে আইছে আমার গরুর গোশত খাইতে। সারাদিন কি কামটা কইরা উদ্ধার করছে, এখন আইছে গরুর গোশত দিয়ে ভাত খাইতে। খান নাই জীবনে গরুর গোশত? খান নাই?
একসময় অনেক খাইছিলাম, আমি কয় বছর ধরে খাই না, ভুলিয়া গেছি গরুর মাংসের স্বাদ কেমন।
এক সময় অনেক খাইছেন না, ওইটাই অনেক, ঠিক আছে? এখন আর খাওয়ার আশা করেন না। আর ওই গরুর গোশতে খবরদার হাত দিবেন না কিন্তু, আমি যেন দেখি না যে ওইখান থেকে চুরি করে আবার খাইতাছেন। সন্ধ্যার সময় আমার বাসায় মেহমান আইবো, আমার বান্ধবীরা আইবো, ওগো জন্য রাখছি আমি। একটা মানুষের ইনকাম দিয়ে পুরো সংসারটা চলতেছে। আপনার পোলা বিদেশে যায় যে কামলা দেয়, কামলা দিয়ে টাকাটি পাঠায়, এই টাকাটা দিয়ে যে গান্ডে পিন্ডে গেলেন, আপনার কি একটু কষ্ট লাগে না? তার কি ইনকাম করতে কষ্ট হয় না? আমি এই যে প্রত্যেকটা মাসে কত কষ্ট করে সংসার চালাই, আর আপনি বসে বসে পায়ের উপরে পা তুলে দিয়া চার বেলা হাঙ্গিটা বড়া খান, কষ্ট লাগে না আপনার? এটা খারাপ লাগে না যে আমার পোলার টাকাটা আমি এমনি কেমনে উড়াইতাছি?
আমি তো উড়াই না বৌমা, উড়াইলে তো তুমি উড়াও।
মুখে মুখে এত কথা কন কিসের জন্য? এত চাপা চলে গে আপনার?
একটা বুয়া রাখলে প্রতি মাসে তোমার 5 থেকে 10 হাজার টাকা দেওয়া লাগতো না পুরো সংসারের সমস্ত কাজ।
আপনি থাকতে বাসায় আবার বুয়া রাখবো কিসের জন্য? আমি বুঝলাম না তো বিষয়টা। আপনি কি এই পার উপরে পা তুলা দিয়ে এনে রাজধানীর মতো শুয়ে থাকবেন সারাদিন?
হে 10,000 টাকা তো বাচ্চাই যায়, হিসাবে তো আমার কিছুই দাও না। তোকে পানি পান্তা দাও, কত খোটা দাও আমারে।
আপনি এত বেশি কথা কন কেন মা? আপনি অনেক বেশি কথা কন। যান ইন্ডিয়া যান। আমি কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করতে চাইতেছি না, আপনি এখন ভালো ভালো ইন্ডিয়া যান, নাইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো।
একটু তরকারি তোমার আড্ডা দাও, দুগা ভাত খাও না, খিদা লাগছে।
আমি আপনার কইছি না ওই দিয়ে কোনো তরকারি আমি আপনারে দিব না, যেটা রাখছি ওইটা খাইলে খান, নাইলে যান, জেনে যাইতেছেন সেনে যান, জেনে যাইতে মন চায় ওনে যান।
কই যাম, কার কাছে যাম আমি?
আমি জানি কই যাবেন, জান তো, জান তো ইন্ডিয়া। সারাটা দিন একদম আমার মাথাটা এটা খারাপ করে রাখবে। লাগে না।
মা,
আর পারি না, আমার কপাল রে পুরা। পোলাটা কত কষ্ট করে বিদেশের বাড়িতে, আর বউ এনে কি বিলাসিতা করে, ডজন ডজনের কাপড় কিনে, মেকআপ করে, ওইটা করে ওইটা করে, কত কিছু কিনে, বন্ধু বান্ধব লিয়ে টাকা পয়সাটি কেমন উড়াইতেছে। আমার পোলার কথা একটু চিন্তা করে না। আমার কপালটাই পোড়া। এই অল্প বয়সে এই সংসারে বিয়ে বয়ে এসি কষ্ট করতে করতেই গেলাম, আর এখনো কষ্ট করতেছে। এক ঠ্যাং কবরে গেছে, এখনো ঘরের কাম কাজ আমার শেষ হয় না। আল্লাহ এত মানুষের মরণ দেন, আল্লাহ কি আমার চোহে দেন, আল্লাহ আমার মরণ দিতে পারে না।
আম্মা।
বাবা তুই আইসস?
হ মা, আমি আইছি, কিন্তু তুমি ঘর মুছতাছো কেন? বৃষ্টি কই? মা উঠো উঠো।
আমারই তো করার লাগে ঘরের সমস্ত কাজ কাম, আমারই তো সব করতে হয়, রান্দা বাড়ি সব, ঘর দুয়ার মোছা পয় পয়সা সবই আমার করার লাগে।
সব কাজ তোমার করার লাগে মানে মা? আমি তোমার সুখের লাগে জীবন থেকে 6টা বছর আমি কুরবানি করে দিছি, আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করছি, রক্ত পানি কইরা দেশে টাকা পাঠাইছি, শুধু তোমারে আমি রাজরানী করে রাখুম বইলা।
আমার কপালে কি সুখ আছে? এই বউকালের তো সুখ আমার কপাল থেকে গেছে, এখন আমার কপালে কোনো সুখ নেই বাবা।
কি কও মা তুমি? আমি চাইছিলাম আমার মা রাজরানী হইয়া থাকবো, আর আইয়া দেখি আমার মা চাকরানি, আর যার চাকরানি হইয়া থাকার কথা ছিল এই রয়েছে রাজরানী হইয়া। এটা তুমি মানতে পারুম না মা। মা তুমি আমার কাছে একটা দিন কেন ফোন করে বলো নাই যে আমার বউ তোমার এত অত্যাচার করে, তোমার দিয়ে বাড়ির সব কাজ করায়? তুমি
আমার কাছে কি ফোন আছে? আমি তোর কাছে ফোন দিব? একটু বোর কাছে যদি কই দাও একটু ফোন, আমার পোলার একটু কথা কই। কি কথা কবেন আপনার পোলার লাগে? আপনার পোলার যুগ সুখের আলাপ করবেন, আমার সব কথা কইবেন, আমি কি করি না করি, কি টিকটক না ফিকটক কি কয়, সারাদিন এটা ব্যস্ত থাকে,
টিকটক,
আমার ঠিক মতো খাওয়া না দেয় না।
ওর টিকটক আজকে আমি কোন দিক দিয়ে ঢুকামু ওই নিজেই করতে পারবো না।
বাবা তুই কোনো অশান্তি করিস না, তুই এত বছর পর আইসস বাবা, আমি কাজ কাম করি আমার কোনো কষ্ট হয় না বাবা, তা তুই কোনো অশান্তি করিস না।
মা তুমি চুপ করো, কষ্ট তোমার না হোক কষ্ট আমার হয়েছে মা। আমি ওই প্রবাসে 6টা বছর এত কষ্ট করছি, সেটা আমার কাছে সামান্য মনে হয়েছে, কিন্তু তোমার এই দৃশ্য দেখার পর আমার বুকের ভেতর যে ক্ষত হয়েছে মা, এটা তোমারে আমি বুঝাইতে পারুম না। আমি তো এই দৃশ্য দেখার জন্য দেশে আসি নাই, আমি তো অনেক শখ করে অনেক আশা নিয়ে বুক ভরা স্বপ্ন নিয়ে দেশে আইছি। আমি দেখুম আমার মা সুখে আছে, আমার মা পায়ের উপর পা দিয়া সোফায় বইয়া টিভি দেখতাছে, আল্লাহ আল্লাহ করতেছে। এটা তো আমি দেখতে পাই নাই। আমি আইসা দেখছি আমার মা কাজ করতেছে, ফ্লোর মুছতাছে।
টিকটক পাগলি, ওর টিকটক আমি। বৃষ্টি, ওই বৃষ্টি!
বাবা তুই চিল্লাচিল্লি করিস না, সকাল থেকে ঘর বাড়ি টিকটক বানাতে যদি একটু সমস্যা বাবা আমার ধরবো, চিল্লাইস না বাবা।
মা শোনো, মা শোনো, আমি যে বাড়িতে আইছি এটা যেন আমি বুঝতে না পারে। তুমি ওর কাছে যাও, ওরে যে কও আমার খুব খারাপ লাগতেছে বৌমা, তুমি আমার একটু পাটা টিপা দাও, আমি দেখমু ওই কি করে। মা যাও, যাও মা।
বাবারে তুই এমন কিছু করিস না যে আমার সংসারের মধ্যে অশান্তি লেগে যায় বাবা।
মা তোমার সংসারে কিচ্ছু হবে না, আমি যেটা বলছি তুমি সেটা করো, যাও। হ্যাঁ যাও। টিকটক না তো, টিকটক যদি আজকে আমি ঢুকাই দিতে না পারি, বান্দির মাইয়া তুই আমার মারে দিয়ে কাজ করাস।
বোমা আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, হাত পাড়ি চাবাইতেছে আমার।
বুঝলাম না আম্মা, আপনার সমস্যা কি বলতে পারেন? আপনারে আমি 100 দিন করে বারণ দিছি না, আমি যখন টিকটক করবো আমার ডিস্টার্ব করবেন না। তারপর আপনার কথা কি কানে যায় না, কথা কি গায়ে লাগে না? বুঝলাম না
আমার পাড়ি চাবাইতেছে, একটু পাড়ি টিপ্পা দাও না,
কি কইছেন আপনি?
পাড়ি একটু টিপ্পা দাও।
পা টিপ্পা দিন, গলাটা ধরে টিপ্পা দেয়, গলাটা টিপ্পা দেয়। কত বড় সাহস আমারে কয় পা টিপ্পা দিতে। এই তুই কোন জায়গার মহারানী, কোন জায়গার মহারানী যে আমি এখন আপনার পা টিপ্পা দিব? হ্যাঁ, তোরে তোরে গলা টিপ্পাই মেরে দেবো।
বোমা তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করতাছো।
চুপ, অনেক চোপা বাড়ছে তোর। খাওয়াইতাছি না, দিন দিন খাওয়াইতাছি পড়াইতাছি, এই জন্য তোর এত চোপা বাড়ছে না? তোর চোপা আজকে না, তোরে আজকে উচিত শিক্ষা দেব।
কি করতাছিস তুই? কি করতাছস? কি করতাছস তুই? কার গায়ে হাত দিছস তুই? হ্যাঁ, তুই আমার জান্নাতের গায়ে হাত দিছস, এই তুই আমার পৃথিবীর গায়ে হাত দিছস। হ্যাঁ
তুমি শোনো, দেখো তুমি যেটা দেখছো ভুল দেখতেছো। তোমার আম্মা ঘরের ভিতরে ঢুকেই আমারে মারতেছিল, এই জন্য আমি তোমার আম্মারে সরাই দিছি। তোমার আম্মার একটা বিচার করো তুমি।
বিচার, তুই ঠিক কথা কইছস, আমার আম্মার একটা বিচার করতে হইব।
হ্যাঁ।
বিচারটা কেন করতে হইব জানোস? আমার আম্মার দিনের পর দিন, মাসের পর মাস অত্যাচার করছস, আমার আম্মা আমার কাছে একবারও এটা কয় নাই।
তুমি কি বলতেছো সব আবল তাবল। দেখো তোমার আমারে আমি কেন অত্যাচার নির্যাতন করবো বা?
কেন করবি? কেন করবি? কেন করলি তুই আমার আম্মার সাথে অত্যাচার? টিকটক করবি না ঠিকটক করবি তুই করবি। আমার আম্মার দিয়ে কেন কাজ করাস? তোরে বাসর রাতে কি কইছিলাম জানোস? তোরে হাতে ধরছিলাম, তোরে পায়ে ধরছিলাম, তোরে কইছিলাম বৃষ্টি তোর কাছে আমি কিচ্ছু চাই না, আল্লাহর কসম তোর কাছে কিচ্ছু চাই না, তোর কাছে শুধু একটা জিনিস চাই, আমার এই হতভাগী মাটারে কোনোদিন কষ্ট দিবি না। আমার মাটারে তুই যত সুখে রাখবি আমি তোরে তত সুখ দিব। আমার মারে তুই যত ভালো রাখবি তার চেয়ে দ্বিগুণ তোরে আমি ভালো রাখবো। তুই আমার কি কইছিলি? আমারে কইছিলি আমার জীবন থাকতে তোমার মায়ের আমি এক বিন্দু কষ্ট দিব না। ওরাই দেখি আমার মা ফলর মসে, তুই আমার মারে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাস। হ্যাঁ
আমি তোমার আম্মারে দিয়ে কোনো কাজ করে না, বিশ্বাস করো। আমি তো ওনারে সবসময় আদর যত্নে রাখি আমি, তাই না বলেন আম্মা? আমি কখন আপনাকে দিয়ে কাজ করাই? সবসময় ওনাকে ভালো ভালো খাওয়াই পড়াই, উনি ইচ্ছা করে কাজ করে। বলে কি যে বোমা আমার বাসায় বসে থাকতে একা একা ভালো লাগে না, তুমি একা একা বাসায় সব কাজ করো, আমার খারাপ লাগে, এই জন্য টুকটাক আমার হাতে হাতে আর কি মাঝে মাঝে কাজ করে দেয়।
মা তুমি সরো মা,
আমার বলেন তাই না আম্মা, আমি কি আপনাকে দিয়ে কাজ করাই বাসার ভিতরে বলেন? দেখছো
তুই কি মানুষ না?
তুই কি শুরু করছস?
মা তুমি দাঁড়াও, তুই কি মরবি না? এত মিথ্যা কথা কেমনে কস রে? তুই জানোস আমি কখন আইছি বাড়িতে? আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় তোর সব কিছু দেখছি। তুই আমার মায়ের উপর কিরকম জুলুম করস, আমার মায়ের কিরকম অত্যাচার করস, তুই আমার মায়ের গায়ে হাত দাস। তোরে আমি তালাক দিমু, তালাক দিমু তোরে আমি।
তুমি এসব কি বল?
এই চুপ! তোর মতো একটা বউ গেলে হাজারটা বিয়ে করতে পারুম, হাজারটা বউ পামু, কিন্তু এরকম একটা জান্নাত হারাই গেলে জান্নাত পাবো না।
দেখো
আরে প্রবাসে তো 6টা বছর তোর মতো বউ ছাড়া আমি থাকতে পারছি, প্রয়োজনে বাকি জীবন বউ ছাড়া থাকুম আমি।
তুমি কিন্তু ভুল করতেছো। দেখো আসলে এরকম কিছু না, শোনো না, তুমি আসছো, তুমি জার্নি করে আসছো, তোমার মাথা গরম, আমি বুঝতে।
আমার হাত ছাড় কইতাছি, কইতাছি আমার হাত ছাড়, ছাড়। আমার কথা কস, দূরে থাকবি।
কি শুরু করছস তুই?
মা তুমি কথা কইও না মা,
মাথা ঠান্ডা করস না তুই?
মা তুমি চুপ করো না।
কি
এই যে আপনার না এখন ন্যাকামি করতে হবে না, চুপ করো তুমি।
আবার আবার
ঘরের ভিতরে ছেলে আইসা পারে না এমনি প্যাঁচ লাগাই দিছেন না। আপনাকে কি আমি এইগুলো বলছি? আপনাকে কি দিয়ে কি আমি ঘরের কাজ বাজ করাই? আপনার কি ভালো লাগে না আপনার ছেলে ছেলের বউ ঘরের ভিতরে একটু শান্তিতে থাকুক? দেশে আইসা পারে না এমনি প্যাঁচটা লাগাই দিছেন সংসারের ভিতরে, আমার নামে কাঠি করছেন তাই না? কোর্ট নামে স্বভাব জীবনেও যাইবো না আপনার।
আচ্ছা ঠিক আছে, আমার মা তোর নামে কাঠি করছে, কূটনীতি করছে, সব বুঝছি। তোরে তালাক দিন, তোরে নিয়ে সংসার করুম না, তোরে নিয়ে সংসার করুম না।
কেন তুমি আমার তালাক দিবা? কেন?
এই শোন, প্রবাসীরা দিনের পর দিন, মাসের পর মাস বউ ছাড়া থাকতে পারে, কিন্তু প্রবাসীরা কখনো মার বাইরে মা বাবারে কখনো ফেলতে পারে না।
বউ ছাড়া যখন থাকতে পারে তাহলে বিয়ে কেন করছিলা?
বিয়ে করছি, যেমন তোরে বিয়ে করে নিয়ে আইছি তেমন তোরে তালাক দিতেছি। লাগবো না বউ, বউ ছাড়াই থাকুম, মারে নিয়েই থাকুম। তোর সঙ্গে আমার কাবিন করা ছিল 3 লক্ষ টাকা, এখানে টোটাল আছে 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকায় তোরে আমি দান করলাম, ভিক্ষা দিলাম। তুই যদি চাস তোরে আরো টাকা দিমু, তবুও তোর মতো জল্লাতের কাছে আমি আর মারে রাখতে চাই না।
শোনো, তোমার মার সাথে থাকার না আমারও কোনো শখ নাই, ঠিক আছে? আর তোমার মতন প্রবাসী সংসার করারও আমার কোনো ইচ্ছা নাই যে বিয়ে কইরা পরের দিনই বিদেশ চলে যায়, তারপরে বছরের পর বছর বিদেশেই পড়ে থাকে, বউয়ের কোনো চাওয়া পাওয়া নাই, বউয়ের কোনো চাহিদা নাই, তো খালি আম্মা আম্মা করে সারা জীবন। ওই আম্মার আঁচলের নিচে ঢুকাই না বসে থাকো। তোমার মতো জামাই সংসার করার আমারও কোনো ইচ্ছা নাই, ঠিক আছে?
ঠিক আছে, আমরা প্রবাসীরা আছি না, আমগো নিজের জিনিসটা আছে না, লক করে রাখতে পারি, দমাই রাখতে পারি। আর তোগো মতো মাইয়েরা জামাই প্রবাসে গেলে চুলকায় না, ঢালাই করে রাখতে পারোস না।
শোনো, একটা বাজে কথাও বলবো না, ঠিক আছে? আমি না এখন আর তোমার বউ না, ডিভোর্স দিয়ে দিছো না, এখন আমি অন্য কারোর, ঠিক আছে? আর তোমার মতো জামাইয়ের সাথে সংসার করো না আমারও কোনো শখ নাই। তুমি থাকো তোমার ওই মার আঁচলের নিচে, ঠিক আছে? দেখবো তোমার মার আঁচলের নিচে তুমি কত বছর থাকতে পারো, থাকো তুমি।
আরে যা, আমিও দেখবো তোর রূপ আর যৌবনে কতদিন তুই টিকতে পারিস। রাস্তা রাস্তায় ভিক্ষা করবি, থুতু দিব পোলাপান তোর মুখে। তো
কি করলি এটা তুই?
মা, এটা শুধু আমি না, আমার মতো হাজারো প্রবাসী এটাই করতো মা। প্রবাসীদের সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই মা, ওরা প্রতিনিয়ত মরে।
বুঝা রাখতে পারলি না, বুঝাইলে তো বুঝতো।
কারে বুঝামু মা, কারে বুঝামু? যে বউ টিকটক করে, শোনো মা, যে বউ টিকটক ফিকটক করে না, এরা কখনো ভালো হয় না, এরা কোনোদিন ভালো হইতে পারে না, এরা কোনোদিন এক পুরুষে আসক্ত থাকে না মা। তুমি আজকে ওরে নামসাম বুঝায় রাখবা, ওই 2 দিন পর আবার এই ভুলটা করবো, 3 দিনের দিন দেখবে একটা বড় ভুল করবো, কবে যে তোমার মাইরে ফেলাইবো, কবে যে আমি আমার মারে হারামো, এইটা আমি চাই না। বাদ দাও তো মা, ওই গেছে, আমার তো কষ্ট হইতেছে না, তোমার কিসের কষ্ট? আমার খুব খিদে লাগছে মা, আমার তুমি খাইতে দাও, চলো।